আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কয়েকদিন আগে আমার অফিসে এক যুবক আসলো। গ্রাম থেকে আসা ছেলেটির হাতে একটি পুরনো পাসপোর্ট আর চোখে হাজারো স্বপ্ন, কিন্তু মনে অনেক ভয়। সে আমাকে জিজ্ঞেস করলো, স্যার এমন কি কোনো কাজ আছে যেখানে গেলে আমি সম্মানও পাবো, আবার মাস শেষে ভালো টাকা বাড়িতে পাঠাতে পারবো? আমি তাকে বললাম, স্বপ্ন যখন দেখবে তখন বড় স্বপ্নই দেখো। আজ আপনাদের সবার জন্য সেই বড় স্বপ্নের খবর নিয়ে এসেছি। আপনারা যারা মধ্যপ্রাচ্যে লাখ টাকা বেতনের ক্যারিয়ার করতে চান, তাদের জন্য বিশ্বের অন্যতম সেরা প্রতিষ্ঠান দুবাই ট্যাক্সি কর্পোরেশন সরাসরি বাংলাদেশে ভিআইসি গ্লোবাল অফিসে আসছে। মার্কেটিং আর এইচআরএম নিয়ে পড়াশোনা করার পর আমি যখন রিক্রুটিং ব্যবসায় আসি, তখন আমার একটাই লক্ষ্য ছিল, সাধারণ মানুষ যেন তৃতীয় পক্ষের খপ্পরে না পড়ে সরাসরি কোম্পানির সাথে যুক্ত হতে পারে। আর সেই লক্ষ্যেই আগামী 2 ও 3 ফেব্রুয়ারি সোম এবং মঙ্গলবার দুবাই ট্যাক্সি ডেলিগেটরা সরাসরি আমাদের অফিসে বসে আপনাদের ইন্টারভিউ নেবেন। কোনো মাধ্যম নেই, কোনো লুকোছাপা নেই, আপনি আর আপনার সামনে ডেলিগেট। একবার চিন্তা করুন, দুবাইয়ের সেই ঝকঝকে রাস্তাগুলোতে আপনি একটি বিশ্বমানের কোম্পানির গাড়ি চালাচ্ছেন। আপনার হাতে আছে একটি আন্তর্জাতিক ড্রাইভিং লাইসেন্স, যা আপনার পুরো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সেখানে শুধু বেতন নয়, আছে থাকার সুব্যবস্থা এবং সম্মানের সাথে কাজ করার পরিবেশ। সময় খুবই সংক্ষিপ্ত। আগামী 2 ও 3 ফেব্রুয়ারি আপনাদের জীবনের মোড় ঘোরানোর দিন হতে পারে। পাসপোর্ট আর প্রয়োজনীয় কাগজপত্র গুছিয়ে নিন, আমাদের অফিসে সরাসরি চলে আসুন। আমি নিজে উপস্থিত থেকে আপনাদের এই পুরো প্রক্রিয়াটি তদারকি করব। মনে রাখবেন, আমি হাজার হাজার ভাইকে বিদেশ পাঠিয়েছি, তাদের দোয়া আর ভালোবাসা নিয়েই আজ আমি এখানে। আমি চাই পরবর্তী সফলতার গল্পটা আপনার হোক। ইনশাল্লাহ দেখা হচ্ছে ইন্টারভিউ বোর্ডে। আসসালামু আলাইকুম।